আসসালামু আলাইকুম। আমরা অনেকে সঞ্চয়পত্রের টিডিএস ক্লেম করতে চাই, বাট কিভাবে করবো সেটা জানা নাই বিধায় অনেকে সঞ্চয়পত্রের টিডিএস ক্লেম করতে পারি না। আমরা যারা ব্যাংকে টাকা জমা রাখি, এখানে আমরা যেমন প্রফিট পাই, তেমনি গভর্নমেন্ট আমাদের কাছ থেকে অ্যাডভান্স ট্যাক্স কেটে নেই, সেটা অনেকে আমরা বুঝি না, যার কারণে আমরা ক্লেমও করতে পারি না। আমি আজকের ভিডিওতে টিডিএস ক্লেম করা আপনাদেরকে দেখাচ্ছি। আমার টিডিএস ক্লেমগুলো আমি আপনাদেরকে একদম পুরোপুরি দেখিয়ে দেব। করে নেক্সট আপনারা যে কেউ টিডিএস ক্লেম করতে পারবেন। যাই হোক, দেখতে থাকুন। এই যে আমি নাম্বারটা দিয়ে দিলাম, আমার টিডিএস ফুল ডিটেলস ডিটেলস চলে আসছে। দেখি এখানে আমার কত লক্ষ টাকার পেনশনার্স, বিয়াল্লিশ, অনেকগুলো অপশন আসছে, তার মধ্যে আমারটা আমি দেখে নেই। পাঁচ লক্ষ টাকার সাতান্ন, পাঁচ হাজার সাতশো ষাট।
এখানে অনেকগুলো অপশন আসবে, তার মধ্যে আপনার যেগুলো সঞ্চয়পত্র টিডিএস করতে চান সেই টিডিএস অ্যামাউন্টগুলো তুলে নেবেন এবং সেই অনুযায়ী আপনি স্ক্যান করে নেবেন। তখন অটোমেটিক্যালি আপনার সঞ্চয়পত্রের যে অ্যামাউন্টটা টিডিএস কেটেছে ব্যাংকে সেটা চলে আসবে। এভাবে পর্যায়ক্রমে ধাপে ধাপে যতগুলো সঞ্চয়পত্র রয়েছে আপনার সবগুলো টিডিএস কর্তন করে নিতে পারবেন। আমার যতগুলো টিডিএস ছিল সবগুলো আমি নিয়ে আসছি এবং টোটালি আমার তিরিশ হাজার টাকার মতো চলে আসছে। এভাবে আপনারা যে কেউ নিজে নিজেই টিডিএস ক্লেম করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।